জয়পুরহাটের পাঁচবিবিতে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত। মোহাম্মদ আল আমিন, জয়পুরহাট প্রতিনিধি। জয়পুরহাটের পাঁচবিবিতে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে উপজেলা প্রশাসন সহ বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। 21 ফেব্রুয়ারি শুক্রবার 12টা 1 মিনিটে পাঁচবিবি কেন্দ্রীয় শহীদ মিনারে উপজেলা প্রশাসনের আয়োজনে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে দিবসটির আনুষ্ঠানিকতা শুরু হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বেলায়েত হোসেন, পাঁচবিবি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মইনুল ইসলাম সহ সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে পাঁচবিবি থানা, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল, আনসার ও ভিডিপি কার্যালয়, পাঁচবিবি পৌরসভা, উপজেলা স্বাস্থ্য complex, Panchbibi degree college, Sonali bank PLC, Panchbibi Shahid Alauddin municipal school সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের নেতৃবৃন্দ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
শহীদ দিবস।